আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি মাস্টার কপি ভিবা ব্র্যান্ডের ওন্না বডি কাজ করা ডিজাইন থ্রি পিস, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটিগুলো কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাতের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন। দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরও যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন, আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নিতে চান অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ার উঠে নেবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। এগুলা পাকিস্তানি মাস্টার কপি ভিবা ব্র্যান্ডের ওন্না বডি সিকোয়েন্স করা আছে, এমনকি এমব্রয়ডারি কাজ আছে। দেখেন খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস। এটি হোলসেল প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা প্রত্যেকটা থ্রি পিসের দাম পড়বো। যার যার লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন। প্রত্যেকটা ড্রেসের সাথে এরকম ব্যাগ পেয়ে যাবেন, প্রত্যেকটা ড্রেসের সাথে এরকম ব্যাগ এবং কি ক্যাটালগ আছে প্রতিটা ড্রেসের সাথে। দেখেন ভিবা ব্র্যান্ডের এটি কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক ভালো। যারা নিছেন তারা তো জানেনই, আবারও স্টক হয়েছে, যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ভিবা ব্র্যান্ডের ওন্না বডি কাজ করা থ্রি পিস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। দেখার মতো ডিজাইন, মাত্র এক হাজার পঞ্চাশ, খুবই সুন্দর প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ একবারে এক্সক্লুসিভ। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। এই যে দেখেন এটা কোন সবচেয়ে ভাইরাল একটা ডিজাইন, সবচেয়ে ভাইরাল, এটা অনলাইন ভাইরাল, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। পাকিস্তানি মাস্টার কপি ভিবা ব্র্যান্ডের মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ ড্রেস দেখেন, ড্রেস দেখলে প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর ড্রেস। প্রতিটা বডির ভিতর কলম কাজ করা। যার যার লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ভিবা ব্র্যান্ডের ওন্না বডি কাজ করা থ্রি পিস এক্সক্লুসিভ, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা প্রতি পিস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে। যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। খুবই সুন্দর দেখেন মাশাআল্লাহ দেখার মতো ড্রেস, একেবারে এক্সক্লুসিভ। যার যে কয়টা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দা পাঠিয়ে দিবেন। আর যারা দোকান আসবেন সরাসরি এসে পাবেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা পাকিস্তানি মাস্টার কপি ভিবা ব্র্যান্ডের, ভিবা ব্র্যান্ডের ওন্না বডি কাজ করা থ্রি পিস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। কাপড় হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়। ড্রেস দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর dress. Salwar free size, body আটচল্লিশ ইঞ্চি লং, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়না পাঁচ হাত, নামাজি ওড়না, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার আছে, আপনার সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও নিতে পারবেন। পাকিস্তানি মাস্টার কপি বিবা ব্র্যান্ড, এই যে দেখেন এগুলো বিবা ব্র্যান্ডের, জানালাটা লাগাই দিন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। একেবারে নতুন ডিজাইন দেখেন, একদম নতুন ডিজাইন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, দোকানে আইসা নিতে পারবেন, দোকানে আইসা নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, যার যেভাবে সুবিধা হয় নিতে পারবেন। মাত্র এক হাজার পঞ্চাশ। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, অনেক। দেখেন ড্রেস দেখেন, প্রত্যেকটা ড্রেস চোখে লাগার মতো, এত সুন্দর ড্রেস। মাত্র এক হাজার পঞ্চাশ, পাকিস্তানি মাস্টার কপি বিবা ব্র্যান্ডের ওড়না বডি কাজ করা থ্রি পিস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। কালারগুলো এত সুন্দর দেখেন, এই যে ক্যাটালগ দেওয়া আছে, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ দেওয়া আছে। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। মিনিমাম চার পিস থ্রি পিস নিতে হবে, চার ডিজাইনের থেকে চার পিস থ্রি পিস নিতে হবে, তাইলে হোলসেল প্রাইস পেয়ে যাবেন। যারা দোকানে আসবেন, দোকানে এসে দেখে নেবেন, অনেক ডিজাইন আছে, অনেক। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, একবার এক্সক্লুসিভ, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা হলো অনেক ভাইরাল, তিনটা কালার, আপনার সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। অনেক কোয়ালিটিফুল একটা থ্রি পিস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। দেখেন ড্রেস দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, মনের মতো কালার। যার যার লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, পাকিস্তানি মাস্টার কপি বিবা ব্র্যান্ডের ওড়না বডি কাজ করা থ্রি পিস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটা যে কাপড় আর যে ডিজাইন, সাধারণ একটা এই কাপড় একটা লোন কিনতে গেলে আপনার নয়শো পঞ্চাশ টাকা লাগে, তারপর আবার ওড়না বডি কাজ করা। দেখেন কত সুন্দর ড্রেস, মাত্র এক হাজার পঞ্চাশ, বিবা ব্র্যান্ডের ওড়না বডি কাজ করা থ্রি পিস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। খুবই সুন্দর সুন্দর ডিজাইন, যার যে ডিজাইন ভালো লাগে, যার যে কালার ভালো লাগে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখা হাতে ধরে নেবেন। মাত্র এক হাজার পঞ্চাশ প্রতি পিস হোলসেল প্রাইস। যার যে কয়টা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা তিনটা কালার, আপনার সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙেও নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ ব্যাগ পেয়ে যাবেন। প্রাইস কত? এক হাজার পঞ্চাশ। এটি কলম ইসলামপুরে বিক্রি হয় এগারোশো পঞ্চাশ, এগারোশো টাকা বিক্রি হয়। দেখেন কালারগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, একবারে নতুন ডিজাইন, একেবারে নতুন ডিজাইন, বিবা ব্র্যান্ডের নতুন ডিজাইন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। খুবই সুন্দর ড্রেস, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, আশি আশি সুতার কাপড়। যার যার লাগবো খালি যোগাযোগ করবেন। দেখেন ড্রেস দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর।
প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর, একবারে নতুন ডিজাইন। কাজগুলো একটু দেখাই দিয়ে দেখেন, কাজের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ভিবা ব্র্যান্ডের ওড়না বডি কাজ করা থ্রি পিস, খুবই সুন্দর। যার যে কটা ভালো লাগবে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। প্রত্যেকটা ড্রেসের সাথে কালারের সাথে ম্যাচিং করা ক্যাটালগ আছে। প্রাইস কত? মাত্র এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ টাকা। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, একবার মনের মতো থ্রি পিস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যারা ভিডিওটা দেখতেছেন সবার আগে একটা করে শেয়ার দিয়ে রাখবেন। শেয়ার দিবেন এই কারণেই যেন ভিডিওটা হারায় না যায়। এই ড্রেসটা দেখেন কতজনে চাইছিলেন দিতে পারি নাই, চারটা কালার আপনারা সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। এই যে দেখেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন। দেখেন ড্রেস এত সুন্দর আর কি না দেখলে বুঝতেই পারবেন না। দেখেন কাজের কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যার যে কয়টা ভালো লাগবে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ আছে, প্রত্যেকটা ড্রেসের সাথে। প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। দেখেন ড্রেস দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, নিবেন আর বিক্রি করবেন। আর যারা দোকান আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে যে কোনো জেলায় যে কোনো ডিস্ট্রিক্টে। যে দেখেন ড্রেস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, পাকিস্তানি মাস্টার কপি ভিবা ব্র্যান্ডের, পাকিস্তানি মাস্টার কপি ভিবা ব্র্যান্ডের ওড়না বডি কাজ করা থ্রি পিস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। দেখেন ক্যাটালগটা একবার দেখেন কত সুন্দর একটা ক্যাটালগ, মনের মতো প্রত্যেকটা ড্রেস চোখে লাগার মতো এত সুন্দর সুন্দর থ্রি পিস। প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। দেখেন ড্রেস দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, নিলে বিক্রি করতে পারবেন এত সুন্দর থ্রি পিস। ওড়না বডি কাজ করা, আর কাপড় quality hundred percent premium quality কাপড়। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা কুরিয়ার নেবেন অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।